আজনান, এখানে দাঁড়াচ্ছিস কেন?
বল। আয়, আমি তোর ছক্কাটা দিয়ে খেলতে চাই।
আমার ছক্কা দিয়ে মানে আমি তো খেলছি,
কিন্তু আমিও তো খেলতে চাই, আমরা একসাথে খেলি।
মানে তুই চাচ্ছিস এটা দিয়ে খেলবো?
হ্যাঁ।
দুইজন মিলে যদি খেলি তাহলে তো দুইটা ছক্কা নিয়ে খেলতে গেলে আমার নমুনা ক্ষেত্রটাই পাল্টে যাবে।
ও আচ্ছা, এটাই তাহলে সমস্যা।
হ্যাঁ, এটাতে ব্যাপক সমস্যা আছে। দেখো, নমুনা ক্ষেত্র এটা একটা ভালো জিনিস। নমুনা ক্ষেত্র বলতে বোঝায় যে কোনো একটা পরীক্ষায় সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেট। চিন্তা করে দেখো, আমি প্রথমে এই ছক্কাটা রাখিনি, এই একটা ছক্কা আছে, এই ছক্কা দিয়ে যদি আমি প্লে করি আমার ফলাফল আসতে পারে কয়টা? ছয়টা ফলাফল। কিন্তু যখন কিনা আমি দুইটা ছক্কা নিয়ে একসাথে খেলবো তখন কিন্তু সম্ভাব্য ফলাফল অনেক বেশি আসতে পারে, ছয়টার চাইতে অনেক বেশি। কিভাবে জিনিসটা একটু বোঝায়। প্রথমত ছয়টা ফলাফল যে আসবে একটা ছক্কা মারলে তা তো বুঝো, কারণ ফলাফলে এখানে ছয়টা ছয়টা না ডিজিট আছে, ধরো এক দুই তিন চার পাঁচ ছয়। সো সম্ভাব্য ফলাফল এই সেট যেটা হবে সেখানেও ছয়টা সদস্যই হবে। কিন্তু যদি আমি দুইটা একসাথে মারি, ধরো এই যে এটা আছে, এটা এক হলো, দ্বিতীয় যেটা আছে ও ছয় হতে পারে, ও পাঁচ হতে পারে, চার হতে পারে, তিন হতে পারে, দুই হতে পারে, এক হতে পারে। অর্থাৎ এ যখন এক তখন আমাদের নমুনা ক্ষেত্রে ছয়টা সদস্য আসে, ও যখন ধরো দুই তখনও আমাদের নমুনা ক্ষেত্রে ছয়টা সদস্য আসছে। এইভাবে মোটমাট আসলে আমার কাছে ছত্রিশটা সদস্য আসা সম্ভব। ব্যাপারটা এইভাবে, ধরো ওয়ান কমা ওয়ান, তারপরে one comma two, one comma three, এভাবে ডট ডট, আবার two comma one, two comma two, two comma three. তুমি নিজেই বুঝতে পারছো যে বাকিগুলো কি হবে, মোটমাট ছত্রিশটা হবে। নমুনা বিন্দুটা কি? নমুনা বিন্দু হলো গিয়ে নমুনা ক্ষেত্রের প্রত্যেকটার উপাদান। এই ওয়ান ওয়ান এটা একটা নমুনা বিন্দু। যেহেতু আমি দুইটা একসাথে ছাড়ছি তাহলে অবশ্যই আমার নমুনা বিন্দু যেটা আছে সেটাতে দুইটা পয়েন্ট দেখানো যাবে, ওয়ান কমা ওয়ান, যা দিয়ে বোঝাচ্ছে প্রথম ছক্কায় ধরো এক উঠেছে আর দ্বিতীয় ছক্কায়ও এক উঠেছে। আবার টু কমা টু প্রথম ছক্কায় দুই উঠেছে, দ্বিতীয় ছক্কায় দুই উঠেছে। সো এগুলা এক একটা ঘটনার মতো। সো আমরা বুঝতে পারলাম নমুনা ক্ষেত্র আর নমুনা বিন্দু কি। তোমাদেরকে জানিয়ে রাখি, তুমি যদি ঠিকমতো নমুনা ক্ষেত্র বের করতে পারো, এই অধ্যায়টা তোমার জন্য কোনো ব্যাপারই না। খুব ইজিলি তুমি নমুনা ক্ষেত্র থেকে যে কোনো সম্ভাব্যতা নির্ণয় করে ফেলতে পারো। তোমাদের জন্য এখন আমি একটা কাজ দেব। চিন্তা করো, এটা হলো গিয়ে একটা পাঁচ টাকার কয়েন। হ্যাঁ, পাঁচ টাকার কয়েনকে যদি আমি উপরে ছুঁড়ে মারি, ধরো টস করা হয় না, টস করলাম, রেজাল্ট কি কি হতে পারে? নমুনা ক্ষেত্রে কয়টা সদস্য হতে পারে বলো তো?
চিন্তা করো কিছুক্ষণ। দুইটা, রাইট? একটা হলো গিয়ে এই যে শাপলা, আর একটা হলো গিয়ে আমাদের যমুনা ব্রিজ। এই দুইটা সদস্য হতে পারে। এখন যদি কি আমি দুইটা কয়েন একসাথে দেই তখন কয় ধরনের ঘটনা ঘটতে পারে? ছুঁড়ে মারলাম, হ্যাঁ, ঘটতে পারে এরকম যে দুইটাই হবে যমুনা, হতে পারে দুইটাই হবে শাপলা, হতে পারে এটা শাপলা, এটা যমুনা, এটা শাপলা, আবার উল্টো করে এটা শাপলা, এটা যমুনা। সো মোটমাট চারটা ঘটনা ঘটতে পারে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো যে কিভাবে তুমি নমুনা ক্ষেত্র বের করে ফেলতে পারো খুবই সহজে প্রবাবিলিটি ট্রি এর মাধ্যমে। আমাদের সাথেই থাকো।